মাশাআল্লাহ দর্শক, সাইজ গেট আপ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে একজোড়া ম্যাকপাই পটার। দেখেন সাইজ কি, মাশাআল্লাহ একদম দানব সাইজের, দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে। একদম বিডিং একটা মুডে আছে, বিডিং মুডে আছে পেয়ারটা। দেখেন না এত বড় সাইজ যে পাড়া দিয়ে ধরছে, দেখেন কত বড় সাইজ। খাঁচা কিন্তু অনেক বাইরে থেকে ভিডিও করতেছি, শুধু এত বড় সাইজের কারণে পুরো বডি দেখানো যায় না। তো আমার সম্মানিত কোনো দর্শক যদি পছন্দ, মাশাআল্লাহ আফসান গ্রিজেল শৌখিন, নিজের বাচ্চা নিজে তুলছে এবং বাচ্চাকে সুন্দরভাবে খাওয়াইতেছে। দুইটা বাচ্চা কিছুটা কম রাখা যাবে, এটা চাওয়া দাম।
এটা কিছু কম রাখা যাবে
দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা এর সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ দেখেন, এই হচ্ছে মাদি, মাদি দেখা যায় নরের মতন অনেক বড়, নর তো আরও বড়। দেখেন বিগ সাইজের ভিতরে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
ভালো লাগে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করেন, মাত্র দুই হাজার টাকায় ইয়েলো কালারের এই জার্মান শিল্ডের পেয়ারটা পাচ্ছেন। মাশাআল্লাহ দেখেন, অনেকে বলেন শৌখিন নিজের বাচ্চা নিজে করে না, বড় কবুতর দেখেন, বড় কবুতর যেগুলা লক্ষ্মী ভালো সেগুলা কিন্তু ওই যে বাচ্চা নিজেরটা নিজে করে। মাশাআল্লাহ দেখেন বাচ্চাগুলার খাওয়ায়া একদম পরিপূর্ণ। ওয়ালাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি রাখছেন ভাই আজকে আমার দর্শকের জন্য ভাই?
হিউজ পরিমাণ কবুতর আছে ভাই।
হিউজ পরিমাণ কবুতর রাখছেন না?
জি ভাই।
আর বরাবর তো যে মুন্ডি থাকে ভাই, আজকে কি মুন্ডি থাকবো ভাই?
না আজকে মন্ডি নেই,
আজকে মুন্ডি থাকবো না নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে হিউজ পরিমাণ অন্য অন্য কবুতর থাকবে নাকি?
অনেক কবুতর আছে।
আচ্ছা, ঠিকানা মোবাইল নম্বরটা বরাবর মতন ভাই,
ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর জামলার চৌরাস্তা, আর phone number zero six two double four six zero double one nine. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব।
ইমো সব আছে। আচ্ছা, দ্বিতীয়বার কোনো পেয়ার দেখতে চাইলে দর্শক সরাসরি এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। আর কোনো দর্শক যদি সরাসরি আসতে চান বাইরের খামারে আইসা এই ঠিকানায় দেখে শুনে আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
আর একটা কথা, সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আপনারা যে ভাইয়েরা প্রবাসী ভাইয়েরা, প্রবাসী ভাইদের উদ্দেশ্যেই বলি, আপনারা অনেক শখ করে কবুতর কিনতে চান, দামাদামি করেন, ভিডিও কলে দেখে সব কিছু ওকে হয়ে যায়, যখন টাকা পাঠানোর সময় হয় তখনই আপনারা হারা যান।
জি জি জি, আচ্ছা
না নেওয়ার হলে ভাই বলবেন না সজীব ভাই নিব না, আমি কোনো সমস্যা নাই ভাই, আমি অন্য কাউকে খুঁজবো।
হয়তো হ্যাঁ
কিন্তু আপনি যে আশা দিয়ে রেখে দেন, এইটা তো ভাই আপনারা আপনাদের নিজেদের নাম খারাপ করতেছেন ভাই।
না, আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা যারা নেওয়ার আগ্রহ দেখান অবশ্যই নিয়মিত যোগাযোগ রাখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। এটা যে এটা যে কোনো ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, কিন্তু কাউরে যদি ঝুলায় রাখেন তাহলে দেখা যায় যে ওই কবুতরটা হয়তো অন্য কেউ নিবে, আপনার জন্য না বললো, পরে আপনিও নিলেন না, এই কবুতরটা কিন্তু আর সেল হলো না।
না বললেন
বিষয়টা হলো এরকম। যাই হোক সজীব ভাই, আর দেরি না করি মূল ভিডিওতে চলে যায়, এক এক করে কবুতরগুলো দেখাই নাকি?
জি ভাই।
তো সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন করছে ভাই আপনাদের জন্য। দেখেন খামারটা আগের থেকে অনেক বড় করছে। এই পাশে ভাইয়ের মুন্ডির সেট আপ, হিউজ পরিমাণ মুন্ডি আছে এখানে, বাচ্চা কাচ্চা ফুটাইছে, বাচ্চা সহ আছে। এই যে সেট আপটা বাড়াইছে, এই পাশটাও রাখছেন ভাই হিউজ কবুতর আপনাদের জন্য, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে আফসান গ্রিজেল রেসার। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই জিরো ফেদার
জিরো ফেদারের বাচ্চা, আফসান গ্রিজেল রেসারের জিরো ফেদারের বাচ্চা। যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এই বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
কয় ফেদার জানিবে বলেন ভাই?
ভাই জিরো ফেদার
জিরো ফেদারের বাচ্চা। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, যদি বাচ্চা সিঙ্গেল ওটা নেয় মানে দাম পড়বে দুই হাজার টাকা জোড়া।
জি ভাই, দুই হাজার টাকা জোড়া।
জি, এই যে একটা সিঙ্গেল, আরেকটা বেবি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল আরও এক পিস আছে, মানে তিন পিস, মানে এই গ্রিজেল কালার তিন পিস ভাই।
হ্যাঁ আরো আছে। না এটা, হ্যাঁ এই যে হোয়াইট গ্রিজেল আসছে আরেকটা।
আরেকটা আসছে কি হোয়াইট গ্রিজেল।
জি
আচ্ছা আচ্ছা, তার মানে এই গ্রিজেলের ভিতরেই একদম গ্রিজেল কালার পাচ্ছে তিনটা, আর একটা হলো সাদা গ্রিজেল।
জি
আচ্ছা যাই হোক, এখন যে সবগুলো জিরো ফেদারের বাচ্চা, দাম চাচ্ছেন কত এই চার পিসের ভাই?
জি, এগুলো জি চার পিস নিলে ভাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ভাই।
একদম ফাইনাল ভাই পঁয়ত্রিশশো টাকা।
আরো আছে।
আচ্ছা, এই চার পিস পঁয়ত্রিশশো।
জি ভাই,
আচ্ছা, আরও আছে, তাহলে একসাথে সবগুলো নিয়ে আসেন। দেন ভাই।
এই মিলি বাচ্চা।
মিলি কালারের এক পিস বাচ্চা আছে এখানে। আচ্ছা, আরেকটা হচ্ছে কি মাক্সি কালার।
আর হ্যাঁ blue checker.
আচ্ছা, Blue checker maxi colour যেটাই বলি। তাইলে আমরা বাচ্চা পাচ্ছি মোট এখানে ছয় পিস, ছয় পিস রেসারের বেবি, সবগুলো জিরো ফেদারের বাচ্চা।
জি, জিরো ফেদারে
আচ্ছা, কোনো সম্মানিত দর্শক নিতে চাইলে দাম রাখবেন কত ভাই?
একদম চার হাজার আছে,
এই ছয় পিস একদম থাকবে চার হাজার টাকা।
চার হাজার। জি
দর্শক ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ছয় পিস গ্রিজেল এবং অন্যান্য কালারের ভিতরে ছয় পিস রেসারের বাচ্চা একদম থাকবে ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এটি ফাইনাল, একদম চার হাজার টাকা।
জি ভাই,
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে জার্মান শিল্ড। কালারটা দেখেন ইয়েলো কালার, অনেকদিন পরে দেখলাম, খুব সুন্দর একটা কালার। ইয়েলো কালারের ভিতরে একজোড়া জার্মান শিল্ড, বোম্বাই জুটে যেটা বলে। সামনে যেটা আছে ভাই, সামনেরটা মাদি, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
এটা মাদি। জি রানিং ভাই।
আচ্ছা, বয়স কেমন জোড়াটার? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি
এই যে এই হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর, ডিম বাচ্চা করা রানিং জোড়া।
ভাই, আনার সময় মাদিটা হালকা একটু পায়ে ব্যথা পেয়ে গেছে, এই কারণে একটু ঘোরার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দাম নেই, মাত্র দুই হাজার টাকা।
একদম ভাই ফাইনাল মাত্র দুই হাজার টাকা।
জি জি ভাই, মাত্র দুই হাজার টাকা।
ভালো লাগে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করেন, মাত্র দুই হাজার টাকা ইয়েলো কালারের এই জার্মান শিল্ডের পেয়ারটা পাচ্ছেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া মুখী কবুতর দেখতেছি। দেখেন স্প্রিংটা কি করে, থামাথামি নেই, সেই লেভেলের স্প্রিং করে, অ্যান্ডালুজিয়ান কালার।
অ্যান্ডালুজিয়ান কালার। জি
আচ্ছা, নর কি ডান পাশে, বাম পাশে মাদি?
জি, ন না বাম পাশ, ডান পাশেরটা ন, এই মাদি।
বাম পাশেরটা নর।
জি রানিং হান্ড্রেড
রানিং পেয়ার ভাই, দুইটার পায়ে সেম রিং ট্যাগ করানো আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোটো করে দামটা বলেন তো ভাই।
ভাই, একদম পনেরোশো টাকা পড়বে এটা, পনেরোশো।
একদম ফাইনাল পনেরোশো টাকা।
হ্যাঁ এই যে একটা নট.
আবার কি দিতেছেন? আরও একটা নর আছে সিঙ্গেল রেড কালারের।
জি
আচ্ছা আচ্ছা, এই নর নরটা কয় টাকা?
নটটা নিলে একদম পড়বে আটশো টাকা ভাই,
আটশো টাকা। তাহলে পনেরোশো, আটশো, তেইশশো, একদম তিন পিস থাকবে দু হাজার টাকা।
একদম দুই হাজার টাকা তিনটা, দুই হাজার
ভালো লাগে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম দু হাজার। দিতেছেন ভাই আউল না?
ভাই। আউল। জি সামনেরটা মাদি, পিছনে।
সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর না?
জি রানিং হয়েছে ভাই।
এটার বয়স কেমন ভাই? এটি রানিং না, ডিম বাচ্চা করা।
জি জি ভাই, এটা নিলে একদম পড়বে পনেরোশো টাকা, পনেরোশো।
ছোটো করে দাম বলেন তো ভাই। একদম ফাইনাল পনেরোশো টাকা।
জি লাস্ট।
এটা লাস্ট, একদম থাকবে পনেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন এই আউলের জোড়াটা।
সম্মানিত দর্শক, ঝর্ণা শার্টিন আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, ডান পাশে মাদি, বাম পাশে নর।
জি
টাকাটা দিতে ব্যস্ত, টাই করে ঠিক আছে ভাই।
জি সব ঠিক আছে
আচ্ছা, মাস্টার পেয়ার, ছোটো করে দামটা বলেন তো ভাই।
ভাই। এটা আঠারোশো টাকা আজকে।
আঠারোশো টাকা, একটু কমায় টমায় একদম বলেন না ভাই,
আচ্ছা যান, আজকে লাগে পনেরোশো টাকা দিয়ে দিন, পনেরোশো।
একদম ফাইনাল থাকবে পনেরোশো টাকা।
জি
আচ্ছা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা দর্শক, মাদি তো বিডিং পুরা মুডে আছে, একদম থাকবে দর্শক পনেরোশো টাকা।
জি ভাই।
সিঙ্গেল এক পিস ইয়েলো কালার না,
জি ফ্যান্টেল মাদি।
ইয়েলো কালার ফ্যান্টাল লাক্ষা, এটা হচ্ছে একটা মাদি।
জি ভাই।
দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই মাদিটার দাম পড়বে এক হাজার টাকা।
এই মাদিটার দাম পড়বে এক হাজার টাকা, রানিং মাদি।
জি।
আচ্ছা, আরও সিঙ্গেল কিছু কবুতর আছে দর্শক। এই যে একটা বাই দিয়েছেন কি আউল মাদি।
এটা আউল মাদি। জি
আচ্ছা, ক্রিম কালার, ক্রিম বার, এটা সিঙ্গেল এক পিস মাদি।
জি।
মাদিরা কত চাচ্ছেন ভাইয়া?
এই মাদিটা পড়বে একদম পনেরোশো।
এই মাদিরা পড়বে একদম পনেরোশো টাকা।
জি।
আচ্ছা, আবার কি দিয়েছেন ভাই?
এটা হলো আপনার আরেকটা German shield not.
German shield Single নর, নরটা কত থাকবো ভাই দাম?
জি। নটটার দাম থাকবে পনেরোশো।
পনেরোশো টাকা। এই তো ভাই সিঙ্গেল নাকি?
জি।
আচ্ছা, এই তিন পিস কত থাকবো ভাই একদম?
তিন পিস থাকবে ভাই চার হাজার হয়তো, আজকে দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকা।
জি, একদম থাকবে তিন হাজার টাকায় সিঙ্গেল সিঙ্গেল এই চার তিন পিস কবুতর নিতে পারবেন, দুইটা মাদি একটা নর।
তিন হাজার টাকা। যার আরেকটা আছে প্যাকেজ দিচ্ছি দাদা, আরেকটা আছে।
তো ভাই আরও একটা দিলেন, এটা কি দিলেন ভাই?
জি ভাই।
সাদা, সাদা শার্টিন।
শার্টির নট.
আর সাদা শার্টিনের হচ্ছে এটা সিঙ্গেল এক পিস নর।
জি।
ও বাবা, এটা তো খালি উঠতেই আছে। তো এই যে সিঙ্গেল নরটা কত থাকবো ভাই?
এই নটটা দাম কত? একদম এক হাজার ভাই।
এক হাজার। তাহলে আসতেছে ভাই চার হাজার টাকা, চার পিস।
ভাই সিঙ্গেল সিঙ্গেল হিসাব করলে দাম আসে পাঁচ হাজার টাকা, আজকে সব যদি একসাথে নেয় মাত্র চার হাজার টাকা।
জি, মাত্র চার হাজার টাকা একসাথে নিলে।
জি ভাই বুদাপেস্টের বাচ্চা ভাই।
কি দিয়ে যাচ্ছেন ভাই? বুদাপেস্টের বাচ্চা, বয়স কেমন ভাই?
জি। ছয় সাত পর হয়েছে, না সরি পাঁচ ছয় পর।
ছয় সাত ফেদার হয়েছে, পাঁচ ছয় ফেদার। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই আজকে দাম থাকবে মাত্র একদম দুই হাজার টাকা ভাই।
একদম ফাইনাল থাকবে ভাইয়া দুই হাজার টাকা, এটাই লাস্ট।
দুই হাজার টাকা ভাই। জি ভাই এটাই লাস্ট।
একদম দুই হাজার টাকা হলে আপনারা এই বুদাপেস্টের বেবিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। ছয় ফেদার সাত ফেদার বয়স হয়েছে। দেখতেছি আমরা লোটন, লোটন কবুতর, ডান পাশে মাদি বাম পাশে নর।
লোটন ভাই।
বয়স কেমন ভাই?
ভাই ফুললি রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই একদম পড়বে দুই হাজার টাকা ভাই।
দামটা ভাই কেমন থাকবে? একদম পড়বো ভাইয়া, একদম ফাইনাল দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই। জি দুই হাজার টাকা।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা, একদম ফাইনাল থাকবে দুই হাজার টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন নোটন কবুতর।
জি ভাই রেসার ভাই গ্রিজেল।
কি দেয় যাচ্ছেন? রেসার কবুতর গ্রিজেল কালার।
জি
আচ্ছা, এটা রানিং জোড়া ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি ক্লাবের।
মাদি হচ্ছে ক্লাবের। আচ্ছা, নর হচ্ছে ডান পাশে, বাম পাশে এই যে মাদির পায়ে রিং পরানো আছে নাকি?
জি ভাই
এটা কি কোন ক্লাব ভাই?
বিয়ার পিএফসি ক্লাবের।
বিআরপিএফসি ক্লাবের মাদিটা না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই জোড়াটা?
ভাই জোড়াটা নিলে পড়বে দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
এই যে আরেকটা প্যাকেজ আছে।
আরও একটা আছে সেম কালার।
জি, Same colour.
আচ্ছা আচ্ছা, এখানে আবার কি নরের পায়ে রিং নাকি?
হ্যাঁ, এখানে নরে পায়ে রিং।
আচ্ছা আচ্ছা, ওই জোড়াটা কত যেটা এখন দিলেন?
ভাই যেই জোড়া নিক দুই হাজার টাকা, আর দুই জোড়া একসাথে নিলে দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা।
জি।
দেখেন সাইজ গেট আপ দেখেন, অনেক বড় সাইজের রেসার, আর একটু বড় সাইজের রেসার। ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। তো ভাই আরেকটু কমায় দেওয়া যায় না আমার দর্শকদের ভাই?
আচ্ছা যান, দুই জোড়া আজকে কোনো ভাই যদি নেয় একবারে দেন তিন হাজার টাকা দিয়ে দিলাম।
একদম ফাইনাল থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই।
বিআর বিআর পিএফসি ক্লাবের রিং পরানো আছে একটা জোড়ার পায়ে নাকি না মাদির পায়ে?
পিএফসি ক্লাব। জি, মাদির পায়ে।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখতেছি?
জি ভাই, বিউটি।
সাদা জার্মান বিউটি হোমা।
জি ভাই, ফুললি রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই? Fully running.
জি,
সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো, ফিটনেস ভালো আছে। এই সামনে যেটা ভাই এটা কি নর?
একদম জিরাফ গলা। জি
পিছনেটা মাদি। কত চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই, একদম পড়বে দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই।
একদম ফাইনাল পড়বো ভাইয়া দু হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ কোয়ালিটি সুন্দর আছে, ভালো লাগলে অবশ্যই দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র দু হাজার টাকায়। এই ব্ল্যাক ড্যানিশ দেখতেছি আমরা, মাশাআল্লাহ সাইজ অনেক বড়।
জি ভাই।
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই ফুল রানিং, দুইটাই নর ভাই।
ফুল রানিং, দুইটাই নর।
জি,
আচ্ছা গিয়ারগুলা দেখেন খুব সুন্দর গিয়ার। তবে আপনারা কবুতরের যে কালারটা দেখতেছেন কালারটা একটু ডিফারেন্ট লাগতেছে, কারণ হচ্ছে এই যে পাশে যে এই পর্দাটা দিছে এটার একটা কালার কিন্তু ওই যে রিয়াকশন হ্যাঁ আসতেছে, এই জন্য কিন্তু এটা কিন্তু একদম জেড ব্ল্যাক আর লাল টকটকা গিয়ার।
সেটা আসতেছে
ভাই কেমনে কি দামটা বলেন দুইটা নরের?
ভাই। পার পিস নিলে এক হাজার টাকা করে, আর দুইটা একসাথে নিলে মাত্র পড়বে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় দুই পিস, আর একটা একটা সিঙ্গেল নিলে এক হাজার টাকা পার পিস।
জি জি এক
যার যেভাবে সুবিধা হয় ভালো লাগে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। ব্ল্যাক ড্যানিশেস দুই দুই পিস রানিং নর। চলো দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া কি দেখতেছি ভাই? রেসার, আফসান গ্রিজেল রেসার, দুইটার পায়ে আবার খামারি রিং ট্যাগ পরানো আছে, দুটোই তো রানিং মনে হচ্ছে ভাইয়া।
জি, আফসান গ্রিজেল দুইটাই রানিং ভাই। এ জি ভাই, এটার বাচ্চা, এই যে বাচ্চা খাওয়াইছে, এটার বাচ্চা কিন্তু ভিডিও শুরুতে দিছে।
আচ্ছা এই সামনেটা মাদি, ওই যে আগে যে বাচ্চাগুলো দেখাইলাম, যেগুলো শুরুতে যেগুলো দেখাইলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কত চাচ্ছেন ভাই জান এই যে
ভাই, একদম পড়বে তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা।
একদম ফাইনাল ভাইয়া? এটা কি লাস্ট থাকবো ভাই?
জি ভাই, তিন হাজার পাঁচশো টাকা দিতে চেয়েছিলাম, আটকে গেছে, তিন হাজার টাকা দিয়ে দিছি ভাই।
আচ্ছা এই রেসারের পেয়ারটা রানিং ডিম বাচ্চা করা, এইটা ভিডিওর শুরু থেকে যে আপনারা তিন পিস বাচ্চা দেখছেন আফসান গ্রিজেল রেসারের বাচ্চা, ওদেরই বাচ্চা।
এটা বাচ্চা কিন্তু দিচ্ছে এখানে।
ভালো লাগলে যোগাযোগ করবেন, একদম তিন হাজার টাকা।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ বিশাল সাইজের এক জোড়া লাহোরি দেখতেছি আমরা।
লাহোরি ভাই,
কালারটা হচ্ছে ভাইয়া ব্লুবার।
ব্লুবার,
আচ্ছা ডান পাশে এখন যেটা আমরা দেখতেছি ভাই এটা হচ্ছে মাদি, আর বাম পাশে হচ্ছে নর।
এটা মাদি। জি
সাইজ দেখেন দর্শক মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই। ছোট করে দাম বলেন তো?
ভাই, একদম পড়ছে পড়বে পঁচিশশো ভাই, পঁচিশশো টাকা ভাই।
একদম পড়বো ভাইয়া পঁচিশশো টাকা।
জি ভাই, এটাই ফাইনাল।
এটা কি ফাইনাল ভাই? একদম পঁচিশশো টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে বিগ সাইজের লাহোরির পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ দেখেন কবুতরের, মাশাআল্লাহ সাইজ। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা জোড়া দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক লাহোরি ভাই।
জি ভাই, এটা মাদি ভাই।
আচ্ছা, এই সামনে যেটা আছে ভাই এটা মাদি, পিছনেটা হচ্ছে নর।
জি, ফুললি রানিং ভাই।
এটার বয়স কেমন ভাই? এটা ফুল রানিং ডিম বাচ্চা করা জোড়া।
জি,
আচ্ছা, এই যে নরটা আবার একটু গড়লো দেখেন, নর মাদি দুইটাই ঘুরে ঘুরে দেখাইতেছি। দাম চাচ্ছেন কত ভাই?
এটা একদম পঁয়ত্রিশশো ভাই, পঁয়ত্রিশশো।
একদম থাকবো ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, ফাইনাল ভাই, ভাই একদম ভাই।
এটা কি ফাইনাল থাকবো ভাই না একটু কমাইবেন? একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
ভালো লাগলে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা বাইরে দেখতে পাচ্ছি এক জোড়া
হল্যান্ডের জ্যাকোবিন।
জ্যাকোবিন, হল্যান্ডের জ্যাকোবিন না?
জি,
দেখেন জুটিগুলা দেখেন, এটা মানে ঘুরতে অসুবিধা, চোখে দেখে না। এই তো লেজটা সরাই দেয়, এই যে
খাঁচার সাইজ কি দেখেন, তারপরেও আটকা যায়।
জি বিশাল সাইজ ভাই। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা না?
ফুললি রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ছোট করে দাম বলেন তো ভাইয়া।
একদম পঁয়ত্রিশশো ভাই, পঁয়ত্রিশশো।
একদম পড়বো ভাই জ্যাকোবিনের পেয়ারটা পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। দর্শক দেখেন সাইজ গেটআপটা ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে একজোড়া জার্মান বিউটি হোমা, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া বিউটি। ভাই ডান পাশেরটা কি মাদি না?
জি, ডান পাশেটা মাদি ন
বাম পাশেরটা হচ্ছে নর। Size get up colour quality একদম অসাধারণ সুন্দর একটা জোড়া। ছোট করে দামটা চাইবেন সজীব ভাই?
ভাই, একদম পঁচিশশো টাকা পড়বো ভাই, পঁচিশশো।
একদম ফাইনাল ভাইয়া। এটা কি লাস্ট থাকবে?
জি, পঁচিশশো টাকা, Hundred percent.
একদম পঁচিশশো টাকা, রানিং ডিম বাচ্চা করা। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভাই জার্মান বিউটি হোমা দেখতেছি ব্ল্যাক, সামনেটা মাদি ভাই, পিছনেরটা হচ্ছে নর না?
জি ভাই, সামনেটা মাদি। জি, ফুললি রানিং ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন ভাই? Fully running. ছোট করে দামটা বলেন তো ভাই।
ভাই এটার দাম পড়বে একদম বাইশশো টাকা ভাই, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। সমান সমান রাখা যায় না ভাইয়া?
আচ্ছা যান, দিয়ে দেন দুই হাজার।
একদম ফাইনাল থাকবে ভাই দু হাজার টাকা। দর্শক ব্ল্যাক জার্মান বিউটি হোমা রানিং পেয়ার ডিম বাচ্চা করা একদম ফাইনাল, মাত্র দু হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়া নিতে পারবেন। এই সামনেটা মাদি, পিছনেটা হচ্ছে নর। সজীব ভাই, এই কালার তো আগে পরে আমি কখনো দেই নাই ভাই, মানে ক্রিম ক্রিম কালার এক জোড়া আমি হ্যাঁ, তো বাইরের যে যে সাইডের যে কাপড়গুলোর কারণে এটা কালারটা অতটা বুঝতে পারেন কিনা দর্শক জানি না, তবে কালারটা কিন্তু দুইটার সেম টু সেম, সেম চোখ সেম সাইজ, দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে।
জি ভাই। ভাই আগে পরে আমি দেখছি যখন দাম ছিল লাখ টাকার উপরে।
আর কালারটি একটা ইউনিক কালার দেখতে পারতেছেন, এই যে কি কালার দেখেন আপনারা।
ক্রিম কালার ভাই।
ভাই জোড়াটার বয়স কেমন?
জি ভাই, ফুললি রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা করা না? ছোট করে দামটা বলেন তো ভাইয়া।
এটা ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, আচ্ছা কিছু কম রাখা যাবে।
আলোচনার সুযোগ আছে ভাইয়া? আচ্ছা, আলোচনার সুযোগ আছে দর্শক, দাম দর করতে পারবেন, দামাদামি করে ইউনিক কালারের বিউটি হোমার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। অবশ্যই ফোন দিয়ে দাম দর করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, এক জোড়া স্প্যানিশ গ্যানাডিনো দেখেন, এই হচ্ছে কি নটটা ভাই না, আর এইটা হচ্ছে মাদি।
গ্যানাডিনো ভাই। জি ভাই। জি এটা নটটা। জি
দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। ঝুলগুলা তো দেখতেই পারতেছেন আপনারা। ডান পাশে হচ্ছে নর আর এই হচ্ছে মাদি।
ভাই, বাচ্চা খাওয়া আসছে।
শরীরে একটু ময়লা আছে, বাচ্চা খাওয়া আসছে না একদম।
জি, সেই কুমিল্লার থেকে আসছে ভাই, কারণে করে আসছে তো এই কারণে একটু চুপচাপ হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে মাশাআল্লাহ ভালোই অ্যাক্টিভ আছে ভাই। তার মানে মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা চাইবেন ভাইয়া।
এটা সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবো ভাই,
আচ্ছা কিছু কম রাখা যাবে ভাই,
কিছুটা কম রাখা যাবে, এটা চাওয়া দাম। দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ দেখেন, এই হচ্ছে মাদি। মাদি দেখা যায় নরের মতন অনেক বড়, নর তো আরও বড়। দেখেন বিগ সাইজের ভিতরে আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ইনশাআল্লাহ দর্শক সাইজ গেট আপ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে একজোড়া ম্যাকপাই পটার। দেখেন সাইজ কি মাশাআল্লাহ, একদম দানব সাইজের, দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে। একদম বিডিং একটা মুডে আছে, বিডিং মুডে আছে পেয়ারটা। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে নর, মাদি আর নর তো ডাকাডাকিতে ব্যস্ত আছে, দেখতেই পারতেছেন।
বিশাল সাইজ
মাশাআল্লাহ কোয়ালিটি, মাশাআল্লাহ কোয়ালিটি, অসাধারণ সুন্দর লাগতেছে ভাই। কেমনে কি জোড়াটা বলেন তো ভাইয়া?
ভাই, একদম পড়বে এটা পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো।
একদম ফাইনাল থাকবে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা। টিউব দেখেন মাশাআল্লাহ, এই এক নর দেখেই তো ভাই আমার মানে অসাধারণ সুন্দর লাগতেছে। আশা করি আমার দর্শকদেরও ভালো লাগতেছে। দেখেন সাইজ দেখেন, চমৎকার বিগ সাইজের ভিতরে পঁয়ত্রিশশো টাকা ভাই না?
জি ভাই একদম।
এটা কি একদম থাকবে ভাইয়া ফাইনাল?
জি
দেখেন কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, সাইজ কোয়ালিটিতেই কবুতরের দাম হয়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আরও এক জোড়া পটার, তবে এটা হচ্ছে সাদা প্রমিনেন্ট পটার। এইখানে কবুতরগুলোর মাশাআল্লাহ টিউব সাইজ গেট আপনারা দেখেন, এই যে ডান পাশে ওই হচ্ছে নর, আর এই যে সামনে এই হচ্ছে মাদি। দুইটা কবুতরের মাশাআল্লাহ খাঁচায় ধরতেছে না, এত বড় সাইজ যে পাড়া দিয়ে ধরছে। দেখেন কত বড় সাইজ। খাঁচা কিন্তু অনেক বাইরে থেকে ভিডিও করতেছি, শুধু এত বড় সাইজের কারণে পুরো বডি দেখানো যায় না। তো আমার সম্মানিত কোনো দর্শক যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন। সজীব ভাই বয়স কেমন?
হ্যাঁ ভাই, Full running
Fully running. ছোট করে দামটা বলেন ভাই।
ভাই। এটা তো দাম তো দেওয়া যায় সাত হাজার আট হাজার টাকা দাম চাওয়া যায়, গরিব আজকে একদম সাড়ে চার হাজার টাকা ভাই, একদম চার হাজার পাঁচশো।
না ভাই, বেচা বিক্রি ছোট করে ভাই, একদম ভাইয়া চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
কোয়ালিটির সাইজ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ বিগ সাইজের একটা জোড়া। ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন কবুতরের।
জি ভাই, সিঙ্গেল শোকিং দেখতেছি, মাদি না?
জি ভাই, মাদি কবুতর। জি ভাই, রানিং ভাই।
বয়স কেমন ভাই? রানিং সিঙ্গেল শোকিং এর মাদি।
জি ভাই,
আচ্ছা, ব্ল্যাক কালার সিঙ্গেল মাদি কত চাচ্ছেন ভাই?
একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পড়বে মাত্র পনেরোশো টাকা। এটা কি দিলেন ভাই?
এটা আরেকটা মাদি ভাই, ওইটার থেকেও সাইজ বড়।
এটা আরেকটা মাদি, এটা হ্যাঁ, এই মাদিটা কত থাকবো ভাই?
এই মাদিটার দাম পড়বে একদম দুই হাজার।
দুই হাজার টাকা, এটাও রানিং।
জি
আচ্ছা দর্শক দেখেন দুই দুইটা মাদি আছে, যদি আপনাদের পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মাদিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে পনেরোশো টাকা, রানিং একটা সিঙ্গেল মাদি, আর এই মাদিটা পড়বে একদম দুই হাজার টাকা নাকি?
জি ভাই,
আচ্ছা, যদি কেউ দুই পিস একসাথে নেন তাও নিতে পারবেন।
জি।
আচ্ছা, দুই পিস একসাথে নিলে একটু কমাইবেন?
আচ্ছা, দুই পিস নিলে যান তিন হাজার টাকা।
দুই পিস নিলে একদম তিন হাজার টাকা, দুই মাদি। ভাই শৌখিন দেখতেছি এক জোড়া ভাই, গ্রিজেল কালার, হাড়ির ভিতরে বসা একটা ডিম নিয়ে বসা না?
জি ভাই, গ্রিজেল কালার, ডিম নিয়ে বসে রয়েছে। জি, নটা বসা,
আচ্ছা, এটা কি নটটা বসা তাই তো? দুই ডিমকে দুইটা কমপ্লিট করছে ভাই,
ডিম কমপ্লিট করছে, জন্ম হয়ে গেছে।
জমা ডিম সহ আছে না?
জি
আর এই যে মাদি মাদি পাশে দাঁড়ায় আছে এই তো, জোড়া কেমনে কি চাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই একদম পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা ভাই।
একদম পড়বো ভাইয়া আট হাজার পাঁচশো টাকা, জমা ডিম সহ আছে দর্শক, গ্রিজেল কালার এক জোড়া শৌখিন। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, গ্রিজেল কালার শৌখিন এর দ্বিতীয় পেয়ার। এই যে ভাই দাঁড়ায় আছে, এটা কি নর না মাদিটা?
এটা নটটা ভাই।
এটাই নটটা না?
জি, বাচ্চা নিয়ে বসে রয়েছে।
আর মাদি কি হাড়িতে বাচ্চা নিয়ে বসা আছে?
জি
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন অনেকে বলেন শৌখিন নিজের বাচ্চা নিজে করে না, বড় কবুতর দেখেন বড় কবুতর যেগুলা লক্ষ্মী ভালো সেগুলা কিন্তু ওই যে বাচ্চা নিজেরটা নিজে করে মাশাল্লাহ। দেখেন বাচ্চাগুলার খাওয়ায়া একদম পরিপূর্ণ রাখছে। তো আমার সম্মানিত দর্শকরা কি বাচ্চা সহ পাবে ভাই?
ভাই, বাচ্চা সহ নিলে দিব, আর বাচ্চা ছাড়া নিলেও দেওয়া যাবে, আর বাচ্চা আলাদা চাইলেও বাচ্চা দেওয়া যাবে।
জি আচ্ছা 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 আচ্ছা, তো আমার দর্শকদের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
ভাই যদি বাচ্চা আলাদা নেয় পাঁচ হাজার টাকা পড়বে বাচ্চার দাম, আর রানিং জোড়ার দাম পড়বে পনেরো পনেরো হাজার।
জি আচ্ছা, পনেরো হাজার।
আর যদি বাচ্চা সহ একসাথে নেয় ওই ক্ষেত্রে দাম পড়বে একদম আঠারো হাজার, ফাইনাল এটাই।
এটা ফাইনাল থাকবো ভাই? এটাই লাস্ট
ভাই এগুলো আসলে বলতে আমি বলি ভাই, আমার কাছে তিন জোড়া শোকিং আছে।
না? তারপরে একটু আলোচনার সুযোগ রাখবেন।
এই যে একটু ক্যামেরা দেখান, এই যে এই যে এখানে কিন্তু আরেক জোড়া আছে।
জি, এই যে আরো একটা আছে, আবার এখানে দাদা সাদা একটা বেবি আছে ভাইয়া,
না, ওইটা হচ্ছে মুন্ডিয়ানের বাচ্চা ফুটানো হয়েছে তো।
ও ওরা ফুটাইছে।
হ্যাঁ, ওরা ওরা ফুটাইছে, ওইটা আপনার ওদের বাচ্চা বিক্রি করে দিছে, পরে মুন্ডিয়ানের বাচ্চারা ওরা খাওয়াইতেছে।
আচ্ছা, এই যে মুন মুন খাওয়াইতেছে না?
জি
আচ্ছা আচ্ছা, তা যাই হোক, এই পেয়ারটা বাচ্চা সহকারে।
ভাই, তিন জোড়া এক এক ভাইয়ের কাছে বিক্রি করা হয়ে গেছে।
আচ্ছা
ভাই বললো টাকা পাঠাবে, নাম্বার নিছে প্রবাসী ভাই, নাম্বার নিছে, অনেক কিছু করলো, সব কিছু দেখছে, ভিডিও কলে দেখছে, আর যোগাযোগ নেই ভাই।
আচ্ছা, পরে আর যোগাযোগ নাই। আচ্ছা আচ্ছা
তো ওই ভাইয়ের উদ্দেশ্যে বলি ভাই, আসলে আপনি দাম যে যে দাম বলছেন আমার কেনা দামও বলেন নাই, তারপরে আপনার সাথে আপনার সাথে একটা সম্পর্ক করার জন্য রাজি হয়েছিলাম, এখন আর আপনি ফোন দিয়েন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর কোনো ভাই যদি নেয় যেইভাবে বলছি ওইভাবে একদম আঠারো হাজার টাকা বাচ্চা সহ, বাচ্চা আলাদা নিলে পাঁচ হাজার, রানিং জোড়া নিলে পনেরো হাজার।